রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। ব্রাদান ইসলাম, আল্লাহর প্রশংসা এবং নবীর উপরে দরুদ পড়ার পরে আমি আয়াতে পাক তেলাওয়াত করেছি, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সুতরাং তোমরা জিজ্ঞাসা করো আহলে জিক্রকে যদি তোমরা না জানো। যেটা আমরা জানবো না সেটা জ্ঞানী ব্যক্তি যারা তাদেরকে জিজ্ঞাসা করব। এটাই হলো কোরআনে পাকের বিধান। ব্রাদান ইসলাম, সেই দিকে লক্ষ্য রেখে কয়েকটি প্রশ্ন করা হয়েছে, আমি সেই প্রশ্নের উত্তরগুলি দেওয়ার চেষ্টা করছি। এক নম্বর প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। জানতে চাই যে বেতেরের নামাজ কয় রাকাত ও তা পড়ার পদ্ধতি কি? ব্রাদান ইসলাম, বেতেরের নামাজ হলো তিন রাকাত। বুখারী শরীফ প্রথম খণ্ড একশো চুয়ান্ন পৃষ্ঠা, হাদিসের রাবি হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ব্রাদান ইসলাম, বুখারী শরীফ প্রথম খণ্ড একশো চুয়ান্ন পৃষ্ঠা, বাম দিককার পৃষ্ঠা, আবু সালামা থেকে বর্ণিত হাদিস শরীফের মধ্যে উল্লেখ আছে। এবং ওই নামাজটি কিভাবে পড়তে হবে, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, লা ইউসাল্লিমু ইল্লা ফি আখিরিহিন্না, এই তিন রাকাত নামাজে শেষ রাকাত ব্যতীত, মানে শেষ বৈঠক ব্যতীত সালাম ফিরাবে না। অর্থাৎ প্রথম দুই রাকাত পড়ার পরে বৈঠক হবে, তারপরে এক রাকাত হবে, ওই রাকাতের পর অর্থাৎ তৃতীয় রাকাতে আত্তাহিয়াত, দরুদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করার পরে সালাম ফিরাতে হবে। লা ইউসাল্লিমু, সালাম ফিরাবে না, ইল্লা ফি আখিরিহিন্না, তৃতীয় রাকাত ছাড়া সালাম ফিরাবে না। একটা দল প্রচার চালাচ্ছে যে তিন রাকাত যদি বেতের আদায় করতে হয় তাহলে দুই রাকাত নামাজ পড়তে হবে, দুই রাকাত পর সালাম ফিরিয়ে দিতে হবে, তার সালাম ফিরানোর পর আর এক রাকাত পড়তে হবে। এই রকম তারা প্রচার চালাচ্ছে। ব্রাদার ইসলাম, লা ইউসাল্লিমু, সালাম ফিরাবে না, ইল্লা ফি আখিরিহিন্না।
না, শেষ রাকাত ব্যতীত সালাম ফিরাতে হবে না। ব্রাদার ইসলাম এবং দুয়ায়ে কুনুত শেষ রাকাতে কেরাতের পর আদায় করতে হবে। আর দুয়ায়ে কুনুতের আগে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত তুলে নাভির নিচে হাত বেঁধে নিয়ে দুয়ায়ে কুনুতটা পড়তে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, সালাতুল বিতরে বিতরুল লাইল, বেতেরের নামাজ হলো রাত্রির বেতের, যেমন মাগরিব দিনের বেতের মাগরিবের নামাজ, ওই রকম বেতের এটা রাত্রির বেতের। রাত্রির বেতেরকে তোমরা দিনের বেতের অর্থাৎ মাগরিবের নামাজের মতন পড়ো, মানে বৈঠকের দিক দিয়ে। মাগরিবের তিন রাকাত নামাজে কটা বৈঠক হয়? মাগরিবের তিন রাকাত নামাজে দুই বৈঠক। সালাম কখন ফিরাতে হয়? দুই রাকাত পর না তিন রাকাত পর? তিন রাকাত পর। তাহলে বোঝা গেল ওই রকম ভাবে বেতরের নামাজটা আদায় করতে হবে। ব্রাদার ইসলাম বৈঠকের দিক দিয়ে এবং সালাম ফিরানোর দিক দিয়ে। নামাজ শেষে হাত তুলে দোয়া করা কোরআন ও হাদিস থেকে কি প্রমাণিত? অবশ্যই। নামাজের পর হাত তুলে দোয়া করা শরীয়ত সম্মত কাজ। নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কিলা লি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আইয়ু দুআ আসমা। নবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর কোন দোয়া তাড়াতাড়ি কবুল হয়? তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রাত্রির শেষ অংশের দোয়া এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া, প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া। তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড কিতাবুদ দাওয়াত একশো অষ্টআশি পৃষ্ঠাতে হাদিস আছে। হাদিসের রাবি আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা দোয়া করবে তখন তোমরা হাত উত্তোলন করে দোয়া করো। দুয়ার একটা আদব হলো হাত উত্তোলন করা। আর ফরজ নামাজের পর দোয়া কবুল হয়, তাহলে ফরজ নামাজের পরে যখন দোয়া করব তখন হাত উত্তোলন করে দোয়া করব। ব্রাদার ইসলাম নাভির নিচে হাত বাঁধার হাদিস গুলি কি জাল হাদিস? ব্রাদার ইসলাম নাভির নিচে হাত বাঁধার হাদিসকে জাল, এটা কিয়ামত পর্যন্ত প্রমাণ করতে সক্ষম হবে না। এটা হলো তার বাড়তি দাবি করা।
নাভির নিচে হাত বাঁধার হাদিস মুসান্নাফ ইবনে আবি শাইবাতে আছে। আন আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজরিন রাদিয়াল্লাহু তাআলা আনহু قال রাআইতু النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম وضع يمينه على شماله في الصلاة تحت السرة رواه ابن ماجه وقال رواه ابن أبي شيبة وقال رجاله رجال الثقات। হযরত আলকামা ইবনে ওয়াইল ইবনে হুজুর তিনি বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখলাম, তো নবী পাক বাম হাতের উপরে ডান হাত রাখলেন এবং নাভির নিচে বাঁধলেন। ব্রাদান ইসলাম, এটা আছে মুসান্নাফ ইবনে আবি শাইবা কিতাবের দ্বিতীয় খণ্ডে এ হাদিস শরীফ বর্ণিত হয়েছে। আবু দাউদ শরীফ প্রথম খণ্ড একশো নয় পৃষ্ঠা। ক্বালা আলিয়ুন ইন্না মিনাস সুন্নতি ওয়াদউল কাফ আলাল কাফ তাহাতা সুররা। আলী শেরে খোদা বলেন, নবী পাকের সুন্নাত হলো হাতের উপরে হাত রাখতে হবে এবং নাভির নিচে বাঁধতে হবে। অতএব হাদিস থেকে প্রমাণ হলো নাভির নিচে হাত বাঁধা শরীয়ত সম্মত কাজ, আর এটা জাল কেউ কোনোদিন প্রমাণ করতে পারেনি, আগামীতেও কেউ প্রমাণ করতে পারবে না। মাযহাব মান্য করা কি শিরক? মাযহাব মান্য করা শিরক যে বলবে সেই হলো গুমরাহ ব্যক্তি। ব্রাদার ইসলাম, মাযহাব মান্য করাকে শিরক যে ব্যক্তি বলবে সে কোনোদিন মুসলমান হতে পারে না। কিসের জন্য? ইমাম বুখারী মাযহাব মেনেছেন, ইমাম মুসলিম মাযহাব মেনেছেন, ইমাম আবু দাউদ মাযহাব মেনেছেন, ইমাম তিরমিজি মাযহাব মেনেছেন এবং মাযহাবের কথা প্রত্যেকটা পৃষ্ঠাতে আলোচনা করেছেন ইমাম তিরমিজি। ব্রাদার ইসলাম, মাযহাব মানা কোনদিন শিরক নয়। মাযহাব মানা যদি শিরক হতো তাহলে ইবনে তাইমিয়া হাম্বলি মাযহাবের অনুসারী প্রথমে ছিল। ব্রাদার ইসলাম, হাম্বলি মাযহাব ত্যাগ করে সে মুশরিক থেকে কবে মুসলমান হলো ইবনে তাইমিয়ার কিতাব থেকে প্রমাণ করতে হবে। নাসিরউদ্দিন আলবানী সে হানাফি ছিল, তার আব্বা হানাফি আলেম, তাহলে নাসিরউদ্দিন আলবানী সে একটা মুশরিক ছিল। কিন্তু ব্রাদার ইসলাম, মাযহাব মানার কারণে তাকে আমরা মুশরিক বলি না। মাযহাব মেনেছেন গাউসে পাক, মাযহাব মেনেছেন খাজা গরিবে নওয়াজ, মাযহাব মেনেছেন নিজামুদ্দিন আউলিয়া, মাযহাব মেনেছেন আমির খসরু, মাযহাব মেনেছেন ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মাযহাব মেনেছেন, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। এই রকম বড় বড় তাবড় তাবড় ইসলামের আলেমগণ, মুজতাহিদগণ এবং ওলিগণ তারা মাযহাব মেনেছেন। অতএব মাযহাব মানা কোনোদিন শিরক নয়। নবী আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর ইতাআত করো, রাসূলের ইতাআত করো, আর তোমাদের মধ্যে যারা ক্ষমতায় অধিষ্ঠিত তাদের ইতাআত করো। কোরআন হাদিস থেকে মাসলা বের করতে যারা সক্ষম তাদের ইতাআত করার কথা আল্লাহ বলেছেন। ইমামে আজম, ইমামে শাফিঈ, ইমামে মালিক, ইমামে আহমদ ইবনে হাম্বল তারা স্বতন্ত্র মুজতাহিদ ছিলেন, গবেষক ছিলেন, তাদের মাযহাব মান্য করে আমরা চলি, এটা কোনোদিন শিরক নয়। ব্রাদান ইসলাম, ইমামে আজম কি তাবেঈ ছিলেন? হ্যাঁ, অবশ্যই ইমামে আজম আবু হানিফা তিনি একজন বিখ্যাত তাবেঈ ছিলেন। তাবেঈ কাকে বলে? যে ব্যক্তি নবীর সাহাবীকে ঈমানের অবস্থাতে দর্শন করেছেন আর তার ইত্তেবা করেছেন আর ঈমানের অবস্থাতে ইন্তেকাল হয়েছে। হযরতে ইমামে আজম আবু হানিফা কোন সাহাবীকে দেখলেন? ওয়াসিলা ইবনে আসকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি দর্শন করেছেন। ইমামে আজম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দর্শন করেছেন। ইমামে আজম বলেন, রাআইতু আনাস ইবনে মালিক, আমি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি দর্শন করেছি। অতএব ইমামে আজম একজন বিখ্যাত তাবেঈ। ব্রাদান ইসলাম, নামাজরত অবস্থায় দুই পায়ের মধ্যে কতটুকু ফাঁকা রাখতে হবে? আপনার শরীরের গঠন যেমন, আপনি স্বাভাবিকভাবে দাঁড়ালে যতটা খালি জায়গা হয় দুই পায়ের মাঝে অতটা জায়গা খালি রেখে আপনি দাঁড়াবেন। ইচ্ছা করে আপনি পা ফাঁক করবেন না, আর ইচ্ছা করে পাও পাকে আপনি জড়ো করবেন না। কতটা ফাঁক রাখতে হবে? মুস্তাহাব হলো দুই পায়ের মাঝে চার আঙ্গুল ফাঁক রাখা, চার আঙ্গুল ফাঁক রাখা। আমাদের মসজিদে মুসল্লি অনেক আছে, দশটা মুসল্লিতে পুরা মসজিদকে লোড করার দরকার নাই। যাদের নামাজি কম তারা অনেক নামাজি এবং মসজিদ পূর্ণ হয়ে গিয়েছে, এটা দেখাবার জন্য পা ফাঁক করে দাঁড়ায়। ব্রাদান ইসলাম।
সর্বাধিক ব্রাদার ইসলাম বেমানান দেখতে লাগবে, এই রকম ভাবে দাঁড়ানো যাবে না। বেমানান লাগবে এতটা দাঁড়ানো যাবে না। খুব বেশি যদি করেন তাহলে আট আঙ্গুল আপনি করবেন। ব্রাদার ইসলাম, সুদ, ঘুষ, মদ খাওয়া, নেওয়া দেওয়া সম্পর্কে হাদিস ও কোরআন কি বলে? ব্রাদার ইসলাম, সুদ খাওয়া হারাম। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বেচা কিনাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। মদ খাওয়া কি শরীয়তে হারাম। ব্রাদার ইসলাম, ঘুষ খাওয়া কি? আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার। সুদ ঘুষ যে খায় এবং ঘুষ দেয় দুইজনই জাহান্নামী হবে। বিনা কারণে স্বেচ্ছায় যারা সুদ ঘুষ দেয় তারা তাদের সম্পর্কে এটা বলা হয়েছে। অতএব জুয়া খেলা চলবে না, মদ খাওয়া চলবে না, ঘুষ চলবে না, সুদ চলবে না। সুদের মহাপাপ আছে, ঘুষেরও মহাপাপ, মদ খেলেও মহাপাপ হয়, এগুলো সবাই জানে। ব্রাদার ইসলাম, নামাজ শিক্ষা দেওয়ার জন্য মা কি নিজ ছেলেকে পাশে বা পিছনে দাঁড়িয়ে নামাজ পড়াতে পারে? নামাজ পড়াতে পাবে না। হ্যাঁ, নামাজ শিক্ষা দিতে পাবে, কিন্তু ওটা তার নামাজ হবে না, ওটা তার নামাজ হবে না। কেননা মা ইমাম হতে পাবে না। মা, বোন, ভাবি, এক কথায় মেয়ে ছেলে ইমাম হতে পাবে না। হ্যাঁ, মা নিজের ছেলেকে দাঁড়িয়ে শিক্ষা দিবে নামাজ, অবশ্যই শিক্ষা দিতে পাবে, কিন্তু ওটা ওর নামাজ হবে না, নামাজ শিখা হবে। স্বামী স্ত্রী পাশাপাশি দাঁড়িয়ে নামাজ পড়তে পাবে কি পাবে না? আলাদা আলাদা পড়তে হবে। মন যেন স্বামীর মন স্ত্রীর দিকে না টানে, আর স্ত্রীরও মন যেন স্বামীর দিকে না টানে। এটা যদি আয়ত্তে রাখতে পারে অবশ্যই পড়া যাবে, আলাদা আলাদা নামাজ পড়বে, ইমাম হবে না। কুল খতমে বিবাহের মতো আয়োজন করা যাবে কি যাবে না? ব্রাদার ইসলাম, এগুলো খুশির সময়ে করতে হয়, কুল খতমের সময় এগুলো করতে হয় না। বিরাট প্যান্ডেল করলেন, চিঠি ছাপালেন, আর একেবারে বিবাহ শাদী খানার মতন আয়োজন করলেন, এটা করা চলবে না। কুলখানি ফাতিহা খানি করা কোরআন হাদিস মতে জায়েজ না না জায়েজ? ব্রাদার ইসলাম, কুলখানি করা শরীয়তে জায়েজ, কালেমা খানি করা শরীয়তে জায়েজ। এটা জায়েজ কে বলেছেন? খারাজি যারা, তাদের গুরু ইবনে তাইমিয়া মাজমুয়ে ফতোয়া ইবনে তাইমিয়ার ফতোয়ার সমষ্টি, ওই ফতোয়ার সমষ্টির যে কিতাব, এই কিতাবের প্রথম খণ্ড একশত একাত্তর পৃষ্ঠায় তিনি বলেছেন কোরআন খানি করার পরে সব বক্সনা বক্সানা জায়েজ আছে। তাহলে কুলখানি করা এমন জায়েজ, যারা কুলখানে কুলখানি দুশমন তাদের গুরুরাও এটাকে জায়েজ বলেছেন। আমাদের কিতাব মিরকাত শরহে মিশকাত, সেই কিতাবে বলা হয়েছে কোরআন খানি করা, কুলখানি করা, এক কথায় কোরআনে কারীম তেলাওয়াত করে বক্সানো এটা শরীয়তে জায়েজ আছে। ব্রাদান ইসলাম, বিশ রাকাত তারাবি, এটা বিশ রাকাত তারাবি না আট রাকাত তারাবি? অনেক লোক ওই বুখারী শরীফ প্রথম খণ্ড একশো চুয়ান্ন পৃষ্ঠায় তাহাজ্জুদের যে হাদিস আছে, এই হাদিসকে ভিত্তি করে তারাবির নামে চালায়। ওটা আট রাকাত তাহাজ্জুদের নামাজের বিবরণ, আর ওটাকেই তারা তারাবি বলে চালিয়ে দেয়। ব্রাদার ইসলাম, তিরমিজি শরীফে আছে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে কুড়ি রাকাত তারাবি আদায় করা হতো। কত রাকাত? কুড়ি রাকাত তারাবি পড়া হতো। এবং বাইহাকি শরীফে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজান শরীফে বিনা জামাতে কুড়ি রাকাত তারাবির নামাজ পড়তেন। ব্রাদান ইসলাম, অতএব কুড়ি রাকাত তারাবি রাসূল পাক পড়েছেন, সাহাবায়ে কেরাম কুড়ি রাকাত তারাবি আদায় করেছেন। ইমামে তিরমিজি কুড়ি রাকাত তারাবির উপরে সাহাবীদের ইজমা ঐক্যমত উল্লেখ করেছেন। অতএব তারাবির নামাজ কুড়ি রাকাত, বিশ রাকাত, এটাই আমাদেরকে আদায় করতে হবে। মুহাদ্দিসদের পরিভাষায় সহিহ হাদিসের অর্থ কি? সঠিক হাদিস না অন্য কোন? ব্রাদান ইসলাম, যেমন স্কুলে পাস করে কেউ ফার্স্ট ডিভিশনে, কেউ সেকেন্ড ডিভিশনে, কেউ থার্ড ডিভিশনে। যে ব্যক্তি ফার্স্ট হলো না, এই ব্যক্তি ফার্স্ট হয়নি, তার অর্থ কি ওই লোকটা ফেল? ওই লোকটা, ওই ছেলেটা কি ফেল? ফার্স্ট হয়নি, তার অর্থ কি সেকেন্ড হতে পারে, থার্ড হতে পারে। ওই রকমই একটা হাদিস সহি নয়, তার অর্থই যে জয়ীফ হাদিস এবং বানানো হাদিস এটা নয়। সহি হাদিস আর জয়ীফ হাদিস এর মিডিলে আরো দুই রকম হাদিস আছে।
এর মিডিলে আরো দুই রকম হাদিস আছে। সহিহ হাদিস হলো দুই প্রকার, সহিলে জাতেহি আর সহিলে গায়রেহি। তার নিচে আছে হাসান লি জাতেহি, হাসান লি গায়রেহি। তারপরে আসবে আপনার জয়ীফের পালা। তো যদি বলা হয় এই হাদিসটা সহিহ নয়, তার অর্থ ধরে নেওয়া যে এটা জয়ীফ, এটা নয়, এর নিশ্চয়তা নয়। যে হাদিসটা সহিহ নয় সেখানে ওই হাদিসটা হাসান হতে পারে, হাসান লি জাতেই হতে পারে, হাসান লি গায়রেহি হতে পারে। ব্রাদান ইসলাম, ওতে কোনো হাদিস সহিহ নয় এটা শুনেই আপনি চমকে যাবেন, এমন নয় সহিহ নয় যেটা, ওটা হাসান হতে পারে, ওটা জয়ীফ হতে পারে, যাচাই করতে হবে। আর জয়ীফ হলেই যে ছেড়ে দিতে হবে এই রকম কথা নয়। অনেক সময় জয়ীফ হাদিসের উপর আমল করতে হয়। কখন করতে হয়? ওই জয়ীফের বিপরীত যদি সহি না থাকে তাহলে ওই জয়ীফটাই আমার কাছে বড় মূলধন, ওর উপরে তখন আমল করতে হবে। আর এতে ঐক্যমত আছে, পুরুষ ও মহিলাদের নামাজের মধ্যে পার্থক্য আছে না নাই? অবশ্যই পুরুষ আর মহিলার মধ্যে পার্থক্য আছে। সুইলা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আন সালাতিল মারাত, আব্দুল্লাহ ইবনে আব্বাসকে জিজ্ঞাসা করা হলো মহিলাদের নামাজ সম্পর্কে তারা কিভাবে নামাজ পড়বে। ক্বালা আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, তাজতামেও ও তাহতাফিজু, মেয়ে ছেলেরা জড়ো সড়ো হয়ে সেজদা করবে, মেয়ে ছেলেরা জড়ো সড়ো হয়ে সেজদা করবে, আর পুরুষের বগল থেকে হাত আলাদা হবে, এই রকম কালাই থেকে জমিন আলাদা থাকবে, লাগানো যাবে না। কিন্তু নারীদের জন্য জড়ো সড়ো হয়ে সেজদা করতে হবে। নামাজে পুরুষের নামাজ আর নারীদের নামাজের মধ্যে কিছু পার্থক্য আছে। নারীরা বুকে হাত বাঁধবে, পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবে, পুরুষেরা কান পর্যন্ত হাত উত্তোলন করবে আর নারীরা কান পর্যন্ত হাত উত্তোলন করবে। ব্রাদান ইসলাম, ঋতুবতী নারী কোরআনে পাক তেলাওয়াত করতে পাবে না এবং সেটা স্পর্শ করতে পাবে না। নাপাক অবস্থায় এগুলো তাদের জন্য বারণ আছে। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। খাওয়া যাবে, কোনো অসুবিধা নাই, আপনি খাবেন। গোশত ব্যতীত আপনি যে কোনো খাবার তার বাড়িতে খেতে পারেন।